গরু কালেকশন ভাই আজকে।
সেরা গরুর কালেকশন ভাই
হ্যাঁ, সেরা গরু কালেকশন ভাই, কোরবানি উপযুক্ত ষাঁড় গরু ভাই।
আজকে কি অফার দেবেন ভাই?
আজকে অফার থাকবে ভাই, গরু কিনলে গরু ফ্রি, একটা গরু কিনলে একটা গরু ফ্রি থাকবে ভাই আজকে।
একটা গরু কিনলে একটা গরু ফ্রি ভাই। মাশাআল্লাহ, আজকের ভিডিওতে একটা গরু কিনলে একটা গরু ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা গরু কিনলে একটা গরু ফ্রি থাকবে এবং একটা কুরবানি উপযুক্ত মনে করেন যে ভাই গরু নিয়ে এসেছে আজকে,
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি গরু কত পিস আছে ভাই আপনার কাছে?
একদম সুপার কিলো কোয়ালিটি গরু ভাই আমার কাছে আছে, মাসখানেক হয়েছে
মাসখানে মানে কত পিস আছে আপনার কাছে?
আমার কাছে এক পিসই ভাই, সেরা গরু।
এক পিসই আছে।
হ্যাঁ, কুরবানি উপযুক্ত এক পিসি।
আজকে মোটে কত পিস গরু দেখবেন দর্শক ভাই?
মোটে গরু দেখাবো আপনার মনে করেন যে ছয় সাতটা গরু দেখাবো।
ছয় সাতটা দেখাবেন, এবং একটা গরু কিনলে একটা গরু ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা গরু কিনলে একটা গরু ফ্রি থাকবে।
চলুন যেগুলো কালেকশন সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
জি ভাই দেখেন,
নাইম ভাই, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
দর্শকদের দেখান ভাই গরু কাকে বলে।
গরু দেখান আজকে এক পিস।
হ্যাঁ, এক পিস গরু দেখাবো ইনশাল্লাহ, মানে গরু কুরবানি উপযুক্ত গরু ভাই।
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে হচ্ছে দুই দাঁত ভাই।
দুই দাঁত, দাঁত বয়স দুই দাঁত।
হ্যাঁ, দাঁত বয়স দুই দুই দাঁত। আমার কথা হচ্ছে ভাই, আমি মাংসের আইডিয়া দিব না ভাই, মাংসের আইডিয়া মাংস কতটুকু আছে দর্শক সরজমিনে যদি আসতে পারে ইনশাল্লাহ আসবে, আর যদি ফোনে কথা বলে তাকে এস্টিমেট আইডিয়া দিয়ে দিব ইনশাল্লাহ, অ্যাকুরেট হতে হবে।
জি মাশাআল্লাহ, কুচটা ভাই এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, কুচ ভাই মাশাল্লাহ, গরুর চেহারা চাল চরত মানে দেখার মতন ভাই।
জি জি,
এটা যাতে হচ্ছে আপনার গরু, অনেকে ইন্দো ব্রাজিল বলবে, এটা ইন্দো ব্রাজিলের সঙ্গে ক্রস আছে, এটা একটা রাজস্থানী গিরের গরু, ঠিক আছে।
রাজস্থানি গিরে ষাঁড় বাচ্চা, দাঁতের দুই দাঁত।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ ভাই,
নাইম ভাই ভিডিও শুরুতে বললেন একটা কিনলে একটা ফ্রি, এটার দাম কেমন ভাই?
এটা হচ্ছে ভাই আমি দাম চাবো না, এটা সিঙ্গেলই, এটা কিনলে কোনো ফ্রি নাই, এটা সিঙ্গেলই ভাই, এটা মনে করেন যে দাম চাবো না, আলোচনা সাপেক্ষে।
অর্থাৎ এগুলো কোনো দাম চাবে না, কোনো আগ্রহীতার পছন্দ হলে স্ক্রিনে পার নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই গরুটা সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
আর পরবর্তী একটা প্যাকেজ থাকবে, ওইগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দর্শকদের দেখান, খুব পরবর্তী গরুগুলো দেখান।
নাইম ভাই পরবর্তীতে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা কি জিনিস ভাই?
এটা একটি ফ্লেকভি বকনা বাচ্চা ভাই, রেডি বকনা।
ফ্লেকভি রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা ভাই।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটার আনুমানিক বয়স আছে ভাই আপনার চোদ্দ মাস কি তেরো মাস।
তেরো থেকে চোদ্দ মাসের মধ্যে বয়স।
হ্যাঁ, তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স, ইনশাআল্লাহ যে কোনো টাইমে হেঁটে আসতে পারে।
ফ্লেকভি একদম অরিজিনাল রেডি বকনা।
হ্যাঁ, একদম অরিজিনাল ফ্লেকভি ভাই, কালারটা হচ্ছে কালোর সঙ্গে সাদা, দেখান দর্শকদের, খুবই আকর্ষণীয় গরু ভাই।
জি
ফ্লেকভির যে সিমটম গুলো থাকার দরকার ইনশাআল্লাহ এই গরুটার ভিতরে আছে ভাই।
নাইম ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, দাম কেমন এটার ভাই?
এটা হচ্ছে দাম আমি রাখছি ভাই এটা, আর এর সাথে আরেকটা ফ্রি থাকবে ভাই।
এটা কিনলে একটা ফ্রি, মানে এটা কথাই বললেন ভিডিও যে এটা গরু কিনলে একটা করে ফ্রি দিবেন।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ এটা এটা কিনলে এটা সেম কোয়ালিটির আরেকটা গরু আছে, ফ্রি দেবো ভাই।
জি ভাই, ফ্রির দাম কেমন থাকে ভাই?
এটার ফ্রির দাম থাকবে ভাই দুইটা বাচ্চা একসঙ্গে এক লাখ আটচল্লিশ হাজার।
ফ্রি বলতে তো কোনো জিনিস নেই, দুটো একসাথে দাম ধরাই দিবেন আর কি।
হ্যাঁ, আমার তো ফ্রি কিনা নাই ভাই, আমার আলাদা আলাদা কিনা, দুইটা সেম কোয়ালিটির গরু কিনা। আর একটা বাচ্চা দেখেন রেডি টাইপের বকনা বাচ্চা দেখানোর পরে আর একটা ফ্লেকভি বকনা, দুইটা একসঙ্গে এক লাখ আটচল্লিশ হাজারে আমি ক্রেতা ভাইদের কাছে চ্যালেঞ্জ করতে পারবি, এই দামে কোথাও পাবেন না।
জি তো ফ্রি যেটা আসলে দর্শক দেখাই আমরা।
দেখান।
ফ্রি কার্ডও দর্শক দেখা আছে সিরিয়াল নাম্বার তিন, বললেন দুই নাম্বার কিনলে তিন নাম্বার ফ্রি।
জি ভাই, এটাও ফ্লেকভি ভাই।
এটা কি জাতের বাচ্চা ভাই? আগেরটা ছিল ফ্ল্যাগ বড় সাইজ, এটা ছোট সাইজ।
হ্যাঁ, দুটাই বকনা বাচ্চা, এর আগেরটা ছিল ভাই রেডি, আর এটার বয়স আছে আপনার পাঁচ মাসের মতো বয়স আছে।
এটা বয়স কেমন ভাই? পাঁচ মাসের মতো বয়স আছে না?
হ্যাঁ, চার পাঁচ মাসের মতো বয়স আছে ভাই।
সুস্থ সবল তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই। ফিরে দিচ্ছি মানে যে এই না যে কোয়ালিটি খারাপ গরু, হান্ড্রেড পার্সেন্ট ফিলেকবি গরু পার্সেন্টে কম বেশ থাকতে পারে ভাই।
যে খারাপ কোয়ালিটি। মাস হ্যাঁ মাশাআল্লাহ, এটা
আর আমার কথা হচ্ছে ভাই, আমার কিন্তু আলাদা আলাদা কিনা, আমি কিন্তু ফ্রি কিনে আনি নাই।
জি জি জি
আমি দর্শকদের অফার স্বরূপ দুই নম্বর আর তিন নম্বর এই দুইটা বাচ্চা মনে করেন জোড়া একটা কিনলে একটা ফ্রি।
জি মানে জোড়ায় দাম দিবেন, ফ্রি বলতে কোনো জিনিস না, জোড়ায় দাম দিবেন,
হ্যাঁ, ফ্রি বলতে কোনো জিনিস হয় না, কিন্তু যে দাম দিব ইনশাল্লাহ এটা ফ্রি হয়ে যাবে ভাই, ফ্রির মতন হবে হবে।
মানে ফ্রির মতো এক কথায় হয়ে যাবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফ্লেকভি বকনা।
জি ভাই, জোড়ার দাম মনে করেন যে একটা রেডি ফিলেকবি বকনা যেটা আগে দেখাইছি, আর এই বকনাটা ফিলেকবি বকনাটা, এই দুইটা বাচ্চা এক লাখ আটচল্লিশ হাজার, এক লাখ আটচল্লিশ হাজার।
ভাই জোড়ার দামটা বলেন ভাই কেমন চাচ্ছে? জি এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
ওই একটার দাম এক লাখ পঁচাত্তর লোক দাম চায় বেশি ভাই।
জি ওইটা এবং একটা দুইটা গরু এক জোড়ায় রাখছেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ আটচল্লিশ হাজার ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি অনলাইন অর্ডারতে ফ্রিতে কিনতে পারবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দুইটা বাচ্চা একসঙ্গে নিতে পারবি দর্শক।
জি এটা নিপুল দর্শক, যেটা ছোট বাচ্চা নিপুল দর্শক দেখা দিই আমরা,
জি ভাই, দেখান নিপিল, নিপিল খুব একটা বড় না, ছোট বাচ্চা, চারটা নিপিল আছে, দেখান দর্শকদের।
সেটা নিপল ফাঁক আছে এক কথায়।
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, তো এটাগুলো স্যার কথা পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি ভাই,
আইম ভাই সিরিয়াল নাম্বার চার, গলাটাকে ভাঁজ পড়ে গেছে, এটা গরু নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই অরিজিনাল গুজরাটি গির ভাই।
গুজরাট গিরে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই, অরিজিনাল। দেখেন গরুটা দেখেন, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, নাভি ঝুলো দর্শক দেখাবে আমরা,
দেখান মানে গলা কম্বল আর লাভি মাশাল্লাহ ভাই, দেখার মতন গরু ভাই।
দেখার মতো এক পিস গরু ভাই।
হ্যাঁ দেখার মতন করে দেখেন, কান মাথা উল্টানো দেখেন, মানে কান মাথা একদম টিয়া পাখির মতন উল্টানো।
মাশাআল্লাহ, কান মাথা উল্টানো এক কথায়।
গরু কি মানে গরুর চেহারাই অন্যরকম ভাই, গেটআপই অন্যরকম ইনশাল্লাহ ভাই, দেখার মতন গরু ভাই।
মাশাআল্লাহ, তাকানো গেটাবেন এরকম ভাই। মাশাআল্লাহ, দেখার মতো এক পিস গরু ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখার মতন এক পিস গরু ভাই।
ভাই দাম কটা নেবেন বলেন ভাই?
হ্যাঁ এই বাচ্চাটা আসলে লটে রাখছি ভাই।
প্যাকেজ
হ্যাঁ প্যাকেজ রাখছি, তিনটা বাচ্চা পরপর দেখাবো, দাম সীমিত দাম পঁচাত্তর হাজার টাকা পার পিস, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর এই বাচ্চা ভাই।
একটা বাচ্চার দাম চাবি ভাই পঁচানব্বই নব্বই, এই মাত্র পঁচাত্তর হাজার টাকায় গরু দেবো ভাই।
এই বাচ্চার দাম নির্ধারণ করছে মাত্র পঁচাত্তর হাজার স্ক্রিনে। জি এটা কি প্যাকেজ দাম না সিঙ্গেল দাম ভাই?
প্যাকেজের দাম ভাই, সিঙ্গেলই কোনো দাম নাই। এই গরু সিঙ্গেলই কি পঁচাত্তর হাজার দিয়ে কিনতে পারবো আমি?
তিনটা করে একত্র নিলে পঁচাত্তর রাখবেন।
তিনটা গরু পঁচাত্তর হাজার টাকা পার পিস লটে নিলে, আর সিঙ্গেলে নিলে আলাদাভাবে দাম দর করবি।
এটা কয় নাম্বার ছিল ভাই?
এটা ভাই, এটা ছিল চার নম্বর।
চার নাম্বার সিরিয়াল না? আর প্যাকেজের এক নাম্বার।
জি ভাই, চার নম্বর সিরিয়াল। হ্যাঁ প্যাকেজের এক নম্বর।
পরবর্তী দশ দশ দেখাই আমরা।
জি ভাই দেখান।
এই পরবর্তী নিয়ে আসছেন ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার।
জি ভাই, জোড়ার দ্বিতীয় নম্বর, সিরিয়ালের পাঁচ নম্বর।
এটা বয়স কেমন ভাই? আর কি জাত করবো ভাই এটা?
এটার বয়স হবে ভাই আনুমানিক আট থেকে দশ মাসের মতো ভাই।
আট থেকে দশ মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাতে গির বাচ্চা ভাই, এটাও গুজরাটি গির, হালকা ক্রস আছে দেখেন, হয় ব্রাহ্মার ক্রস আছে নয় শাহিওয়ালের ক্রস আছে।
এটার মধ্যে জাত কি জাত ভাই? শাহিওয়াল ব্রাহ্মণ মিক্স থাকতে পারে।
হ্যাঁ থাকতে পারে ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা ভাই। নাইমের আগেরটা এটা করে তো ভাই একই রকম পড়াই,
একই রকম কোয়ালিটি আল্লাহর রহমতে, মানে দেখার মতন গরু ভাই, কারোর থেকে যে কেউ কম আছে এমন না ভাই।
দাম দুটো কম বেশি কেউ বলতে পারে নাইম ভাই গরুর কোয়ালিটি খারাপ।
হ্যাঁ এটাই ভাই, এটা আমার কথা হচ্ছে ভাই, কোয়ালিটি ফুল গরু কিনবো, দশ টাকা দর্শকদের থেকে চাইয়ে নিবো ভাই।
জি ভাই প্যাকেজ বলে দিন ভাই।
এটা প্যাকেজের দাম পঁচাত্তর হাজার টাকা করে ভাই।
এটা কয় নাম্বার ভাই?
এটা সিরিয়ালের আপনার পাঁচ নম্বর আর প্যাকেজের দুই নম্বর।
পঁচাত্তরের প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ পঁচাত্তরের প্যাকেজের দুই নম্বর, পঁচাত্তর প্যাকেজে তিনটা থাকবে ভাই।
এই পঁচাত্তর প্যাকেজে কটা থাকে ভাই? তিনটা করে একত্র নিলে পঁচিশ পঁচাত্তর করে রাখবেন, একটা দুইটা নিলে ভাই।
হ্যাঁ প্রতি পিস পঁচাত্তর হাজার করে ভাই, একটা দুইটা নিলে আলাদা আলাদাভাবে দাম দর করতে হবে ভাই।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
জি ভাই দেখান।
নাইম ভাই পরবর্তী আসছেন তিনটার প্যাকেজে তিন নাম্বার ভাই, এটা এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই একটা ক্রস ব্রাহামা গরু ভাই।
শাহিওয়াল ব্রাহ্মণ মিক্সড,
হ্যাঁ, শাহিওয়াল ব্রাহামা মিক্স। আপনি জেবিআর যে সিমেন্স দেওয়া হয় এটা হয়তো বা সেই সিমেন্সের বাচ্চা ভাই।
জেবিআর সিমেন্সের বাচ্চা এক কথায়,
হ্যাঁ, জেবিআর সিমেন্সের বাচ্চা, জেবিআর এক্স দুইশো তিপ্পান্ন।
জেবিআর এক্স দুশো তিপ্পান্ন সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্সের বাচ্চা, এটা শাহিওয়ালের পেটে দিছে, এই জন্য এই টাইপের গরু হয়েছে ভাই।
এটাও কি সেম দাম কেন ভাই?
এটা
নাইম ভাই প্যাকেজ দামটা বলে দেন তো ভাই আমার দর্শক।
প্যাকেজের দামটা হচ্ছে ভাই পঁচাত্তর হাজার টাকা করে তিনটা।
অর্থাৎ পরবর্তী যে তিনটা করে দেখালাম, দুইটা ছিল লাল একটা ছিল সাদা, এই তিনটা করে একত্র নিলে পঁচিশ পঁচাত্তর করে রাখবেন, আর একটা দুটা সিঙ্গেল নিলে ভাই
জি জি ভাই, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা করে দাম ভাই। একটা দুটা সিঙ্গালি নিলে দামের ভিন্নতা আসবে। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবে, কথা বলে আলোচনা হবে।
দরদামে ভিন্নতা আসবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
নাইম ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর গরুগুলো দর্শক দেখলাম, ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে ভাই দর্শক চেনে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ভাই ভাই ডেইরি ফার্ম।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার। আমার কথা হচ্ছে ভাই, একটা গরু দেখাইছি ভাই কুরবান উপযুক্ত দুই দাঁতের গরু, ওই গরুটা যদি কোনো দর্শক নিতে চায় আমি তাদেরকে রিকোয়েস্ট করব সরাসরি আইসে দেখে নেন, অথবা যদি কোনো প্রবাসী ভাইয়েরা নিতে চায় সেক্ষেত্রে আলাদা সুযোগ সুবিধা আছে, সেটা ফোনে বিস্তারিত জেনে শুনে নিতে পারবে।
সরাসরি খামার জি, কিন্তু সরাসরি এসে দেখে কিন্তু সবচেয়ে ভালো হয় ভাই,
সব কয়টা গরু সরাসরি এসে দেখে নেওয়াটা ভালো ভাই।
যেমন অনলাইনের মধ্যে অর্ডার দিয়েও কিনতে পারবে, সব দামে সুস্থ দর্শক পাবে।
হ্যাঁ, অনলাইনেও কিনতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দর্শক আলোচনা সাপেক্ষে যা যেভাবে চাই সেভাবে দিব।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।